কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে?
আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো কবুল করে নেন, আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, সারা বিশ্বে বিশেষ করে বাংলাদেশ ইসলামকে প্রতিষ্ঠা করে দেন। আল্লাহ, সারা বাংলাদেশের প্রত্যেকটা সচেতন মানুষকে এক ও নেক হয়ে কাজ করার তৌফিক দান করেন, ইসলাম দেশ ও মানবতার জন্য কাজ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেককে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। আল্লাহ, বিশেষ করে আজকের বাসন থানা কর্তৃক আয়োজিত ইসলাম আন্দোলন বাংলাদেশের যে কেন্দ্র ঘোষিত আজকে এই আয়োজনকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ, যারা অংশগ্রহণ করেছে সকলকে সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করেন। আল্লাহ, আমরা সকলে যেন ইমানের উপর অটল থাকতে পারি সেই তৌফিক দিয়া দেন। আল্লাহ, ইমান নিয়ে যেন আপনার দরবারে হাজির হতে পারে সেই তৌফিক দিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।